গর্গ আবার একটা নতুন ভিডিও ইউটিউবে, ভিডিও মানে শর্ট বের করেছে। লোকটা কি কোনো কাজকর্ম নেই? দেখুন শর্টটা।
চেতলাপাড়ায় শুধুই আলো, আলো আর আলো। দুর্গাপুজো নবমীর রাত, ঠিক আছে? এই আলো, এবারে মজা দেখাবো। দেখো হঠাৎ অন্ধকার, এখানে এত অব্দি আলো, তারপরে তো ওই কোনটায় কি আছে, ওই কোনটায় কি আছে তোমরা জানতে ইচ্ছে করছে না ওই কোনটায় কি আছে? এই দেখো, এই কোনটায় কমলকুঞ্জ বলে মেরোদের একটা ফ্ল্যাট আছে, ঠিক আছে? মারোয়ারিরা এখানে বাঙালিকে ফ্ল্যাট বেচে না। এই যে দেখো একটা আলো নেই যেটায়, ঠিক আছে, ওটার নাম কমলকুঞ্জ। তার পাশে আবার আলো আছে দেখো, ওগুলো বাঙালিদের ফ্ল্যাট, চতুরঙ্গ আর ত্রিপর্ণ। কিন্তু এইটায় দেখো একটা আলো নেই, not a single, ঠিক আছে?
প্রেমকুঞ্জ।
এরপরে প্রেম কুঞ্জ, কুঞ্জ আবার কি কুঞ্জ, ঠিক আছে? এটা তো আলো নেই। এর পরেরটা মারোয়ারিদের ধানশ্রী, এটা কোনো আলো নেই।
দেখলেন তো কি বলছে? উনি রাস্তা দিয়ে 3টে 2টো নাগাদ যাচ্ছেন। আমরা সবার মতো ঠাকুর দেখতে এরকম যাই, আমরা পায়ে হেঁটে যাই, গর্গ গাড়িতে চড়ে, কোথা থেকে টাকা আসে আমি জানি না। যাই হোক, ওর অভিযোগ হলো বাঙালি পুজো এলাকাতে প্রচণ্ড লাইট, আর মারোয়ারি কি বসন্ত কুঞ্জ, ওটা বসন্ত কুঞ্জ কেন না, সেই জন্য ওর খুব রাগ, সেখানে লাইট নেই। আরে বোকা, মানে বোকা ছেলে, পুজো মণ্ডপ আর হাউজিং সোসাইটির তফাৎ আছে। এই তুই যখন বেরিয়েছিস, মানে আপনি বেরিয়েছেন, আপনার বাড়িতে কি সব লাইট জ্বেলে গেছে? না। হাউজিং সোসাইটি হোক বাড়ি হোক, লাইট বন্ধ করে লোকেরা ঠাকুর দেখতে বেরোয়। তাই পুজো মণ্ডপে লাইট থাকে, হাউজিং সোসাইটিতে লাইট থাকে না। Thank you.